আসসালামু আলাইকুম গাইস, আমি Manha Islam, care of Footpath থেকে বলছি। এখন আমি আছি গ্রামের বাসায়, ঈদের জন্য এসেছি বেড়াতে, নওগাঁতে আছি। সো আমি বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করার জন্য অনেক সময় ভাবি যে এই কন্টেন্টটা আপনাদের কাছে শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না আর কি। এখন কালকে একটা জিনিস চিন্তা করতে করতে আমি ভাবলাম যে না, এই কথাটা আপনাদেরকে শেয়ার করা উচিত। কথাটা হলো যে আপনি যে কাজটাকে অবহেলা করবেন না, ওই কাজটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। এরকম ধরেন উদাহরণস্বরূপ আপনি আপনার কর্মজীবনের যে কাজগুলো করেন, যেটাকেই অবহেলা করেছেন দেখবেন ওটাই আপনাকে কষ্ট দিয়ে গেছে বা কঠিন হয়ে গেছে। আমি আমার ব্যবসায়িক দিক দিয়ে আমি বলি যে আমি কোনো কাজ যদি অবহেলা করি ওটা আমার জন্য কঠিন হয়ে যায়। উদাহরণস্বরূপ যদি বলি, একটা কাস্টমার আমার কাছে যখন প্রোডাক্ট নিতে আসে, আমি যখন প্রোডাক্টটা সেল করি, সেল করা পর্যন্তই কিন্তু শেষ না কাস্টমার প্রতি আমার দায়িত্ব। পরবর্তী পদক্ষেপ যেটা নিতে হবে, যেরকম আমি একটা কাস্টমার কাছে প্রোডাক্টটা সেল করলাম, সেল করার পরে ওই প্রোডাক্টটা ওনার কি ঠিকঠাক হয়েছে কিনা, উনি কি পরতে পারছে কিনা, তারপরে পরবর্তীতে আমার দোকানে আসবে কিনা, এই দায়িত্বগুলো কিন্তু আপনার। সো আমি এই কারণে এটা বলতে যাচ্ছি যে লাস্ট পদক্ষেপ আপনার কি হবে, যে কাজটা আপনি করছেন না, এই কারণে আপনার কাছে কঠিন হয়ে যাচ্ছে কাজটা। আমি কিন্তু কাজটা করছি, এই কারণে আমার কাছে কঠিন হচ্ছে না। যেরকম আমি এতটা পর্যন্ত আপনাদের কাছে হয়তো এখানেই শেষ, যে আমি তো প্রোডাক্টটা সেল করে দিয়েছি, এখানেই আমার শেষ না। আমি সেল করার পরে কাস্টমারকে এই কথাটা বলে দিই যে আপু, আপনার প্রোডাক্টটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু আমার কাছে নিয়ে আসেন, এক্সচেঞ্জ করে দিব। বা প্রোডাক্টটা যদি ফিট ঠিকঠাক মতো না হয় বা পরার পরে, এখানে তো আর ট্রায়াল রুম নাই যে ট্রায়াল দিয়ে নেবে, পরবর্তীতে যদি পরার পরে যদি সমস্যা ফিল হয় তাহলে আমার কাছে প্রোডাক্টটা নিয়ে আসে। এটার পরিপ্রেক্ষিতে ও কি মনে করবে, ওর মাইন্ডসেট থাকবে যদি বাসায় গিয়ে দেখলো যে প্রোডাক্টটা হচ্ছে না বা কোমরের সমস্যা, আমি ধরেন প্যান্টটা সেল করেছি কোমরের সমস্যা বা ফিট হচ্ছে না, উনি মাইন্ডসেট নিয়ে আসবে যে প্রোডাক্টটা আমি এক্সচেঞ্জ করে নিই। তাহলে এই কাজটা কি হলো, পরবর্তীতে আপনার জন্য সহজ হয়ে গেল। আর ওনাকে যদি এই কথাটা না বলে দিতেন তাহলে উনি মাইন্ডসেট নিয়ে আসবে, আরে ফুটপাত থেকে নিয়ে এসেছি, এটা আমি ওনার কাছে গিয়ে আমি ইয়ে করে দেবো, রিটার্ন দিয়ে দেবো, দিয়ে টাকা নিয়ে নেবো, এরকমও মনোভাব নিয়ে আসতে পারে। আবার হঠাৎ করে এই কথা বলে দেন নাই, উনি একদিন পৌঁছে গেছে যে ভাইয়া আমার প্যান্টটা হয় নাই, এক্সচেঞ্জ করাই দেন, একসেপ্টই করেন নাই যে উনি চলে আসবে। তখন কি হয় যে ওনাকে দেখা দেখে, প্রোডাক্ট দেখা দেখে বিরক্ত ফিল হয়। তখন হাজারটা প্রোডাক্টটা দেখালেও তারপরে চয়েস করাতে পারেন না। কিন্তু আপনি যদি এই কথা বলে দিতেন যে আপনি পরবর্তী যে আপনার কাজটা ছিল যে সেল করার পরে আপনার যদি কোনোভাবে মিস্টেক হয় যে প্রোডাক্টটা আপনার ঠিকঠাক মতো হচ্ছে না বা কোমরের সমস্যা হচ্ছে, আপনি নিয়ে আসেন, ওটা আপনারও মাইন্ডসেট থাকলো যে উনি আসলে আমি এক্সচেঞ্জ করে দেবো, আমার কাছ থেকে যে কোনো একটা প্রোডাক্ট নিবে। আর ওনারও মাইন্ডসেট থাকবে যে যে কোনো একটা প্রোডাক্ট আমাকে এক্সচেঞ্জ করে তো নিতেই হবে, আমি তো টাকা রিটার্ন পাবো না। অথবা উনি আর মাইন্ডসেট নেবে না যে আমি রিটার্ন দিয়ে দেবো প্রোডাক্ট, ঠিক আছে? এই কাজটা কিন্তু আপনার জন্য সহজ হয়ে গেল। এরকম আর কি উদাহরণস্বরূপ এটা একটা। আপনার কর্মজীবনে যে কাজগুলো আছে আপনি সবসময় নিজে করার চেষ্টা করবেন, যে কাউকে দিয়ে করাবো এই মনোভাব নিয়ে করবেন না। আপনি নিজে করার চেষ্টা করেন, দেখবেন একটু ভুল হলেও পরবর্তীতে ঠিক হয়ে যাবে। বা যখন কাজটা আপনি করে উঠবেন না, তখন আপনারও জানা হয়ে গেল যে এই কাজটা এইভাবে করতে হয়। আর কাজটা করার সঙ্গে সঙ্গে ওই কঠিন কাজটা আপনার কাছে সহজ হয়ে যায়। তো এটা আর কি আমি রিয়েলাইজ করলাম কালকে, আমি নিজেই আর কি যে কাজগুলো করার চেষ্টা করি না, দেখি যে পরবর্তীতে ওটা কঠিন হয়ে গেছে। তা আমি আমার ব্যবসায়ের দিক দিয়ে একটা উদাহরণ দিলাম, আপনি মিলাই দেখবেন, যে কাজটাই দেখবেন যে আপনি ছেড়ে যাচ্ছেন ওটাই আপনার জন্য কঠিন, আর যে কাজটা ওই কাজটা যদি আপনি করে যান ওই কাজটা আপনার জন্য সহজ হয়ে গেছে। তো এরকম আর কি যে আপনাদের কাছে শেয়ার করার ইচ্ছে করলো, এই কারণে আমি এই কথাটা শেয়ার করলাম, যদি আপনাদের কোনো সময় উপকারে আসে। আর এইরকম ভিডিও যদি ভালো লেগে থাকে বা আপনার আমার যে ব্যবসায়িক টিপসগুলো দিই, আমার ব্যবসার যে ভিডিওগুলো দিই, এগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পেজটা লাইক করে রাখবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে আরও কয়েকজন দেখতে পায়। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।